নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা ভেজ ডাল বানাবো। চলুন তাহলে এই ডালের রেসিপিটা শুরু করা যাক। আমি এই ডাল বানানোর জন্য হাফ কাপ মসুর ডাল নিয়েছি, আর নিয়েছি 1 কাপ মাখনা, টুকরো করে কেটে রাখা ফুলকপি, ছোট ছোট টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম আর মটরশুঁটি, আর নিয়েছি ছোট টুকরোতে কেটে রাখা গাজর, 1 ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা আর একটা ছোট টমেটো। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি আর ফুলকপিটা এভাবে দিয়ে দিলাম। এবার এই সব কিছু আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব। সবজিগুলো ভাজার জন্য আমি 1 টেবিল স্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এভাবে দিয়ে দিলাম। দেখুন, সবজিটা আমি এভাবে একটু ভেজে নিলাম। এবার আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা বানিয়েছিলাম, সেটা আমি এভাবে দিয়ে দিচ্ছি আর সমস্ত সবজির সাথে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে আমি একটু মিশিয়ে নিলাম আর 1 কাপ জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। ধনে আর জিরে গুঁড়োটা দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। ডালের সাথেও আমি এবার সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাখানা। মাখানাটা দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করছি আর ডালটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে ডালটাকে একটু কষিয়ে নিলাম আর দিয়ে দিলাম 1 কাপ গরম জল। দেখুন, ডালটা আমাদের ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা এভাবে আমি দিয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে 10 মিনিটের জন্য হতে দেব।
10 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন ডালটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। আমি উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। আমার ডাল একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আজকে আমাদের এই ভেজ ডাল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।